সবাই লাইভে যুক্ত হয়ে যায়, চ্যানেল চেক করব। সবাই চ্যানেল লাইভে যুক্ত হয়ে যান, চ্যানেল চেক করব। সবাই লাইভে যুক্ত হয়ে যান। আপনারা কে কোথা থেকে দেখছেন? সবাই লাইভে যুক্ত হয়ে যান। লাইভ কে গেছে কমেন্ট করবেন। আপনাদের চ্যানেলের নাম লিখুন, চ্যানেল চেক করব। চ্যানেলের নাম লিখুন। আপনারা দেখছেন Mizan S TV YouTube channel, আপনাদের চ্যানেলের নাম লিখুন। আপনাদের চ্যানেলের নাম লিখুন। আপনারা দেখছেন Mizan S TV YouTube channel, আপনারা আপনাদের চ্যানেলের নাম লিখুন। দুজন লাইভে আছেন, কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন। আমার সাউন্ড শুনতে পাচ্ছেন কিনা কমেন্ট করবেন। সাউন্ড শুনতে পাচ্ছেন কিনা কমেন্ট করবেন। ভিডিওটাকে ডবল ট্যাপ ট্যাপ করে দিন, ডবল ট্যাপ ট্যাপ করে দিন, ডবল ট্যাপ ট্যাপ করে দিন। Thank you, দুজন ট্যাপ ডবল ট্যাপ ট্যাপ করে দিয়েছেন। আপনারা এস কে শাকিল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। S K Shakil, S K Shakil চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা আপনাদের চ্যানেলের নাম লিখুন এস কে শাকিল। দেখতে পাচ্ছেন S K Shakil, S K Shakil channel দেখতে পাচ্ছেন এস কে শাকিল। আপনারা আপনাদের চ্যানেলের নাম লিখুন। আপনারা দেখতে পাচ্ছেন S K Shakil, S K Shakil. আসসালামু আলাইকুম। আসসালাম।
ভালো আছি। আপনারা দেখছেন মুশিবুর সাতশো একশো এম এল, আপনারা দেখতে পাচ্ছেন সাতশো মুশিবুর একশো এম এল, পঁচিশটা সাবস্ক্রাইবার, ছিয়াশিটা মুশিবুর সাতশো এক্স এম এল ভিডিও দেখতে পাচ্ছেন। চ্যানেল সাবস্ক্রাইব করবেন, মুশিবুর সাতশো এক্স এম এল ভিডিও সাবস্ক্রাইব করবেন এই চ্যানেলটি। আপনারা আমাদের চ্যানেলের নাম লিখুন মুশিবুর সাতশো এক্স এম। আপনি কোথা থেকে দেখছেন? পঁচিশটা সাবস্ক্রাইবার আছে, ছিয়াশিটা ভিডিও আছে। আপনারা আপনার চ্যানেলের নাম লিখুন মুশিবুর সাতশো এক্স এম এল ভিডিও। দেখতে পাচ্ছেন চ্যানেলটি, দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ভিডিও করছে নতুন। আপনার আপনার চ্যানেলের নাম লিখুন। কোথা থেকে মুশিবুর সাতশো এক্স এম কোথা থেকে দেখছেন? কোথা থেকে দেখছেন? হরিহরপুর থেকে দেখছেন, দক্ষিণ চব্বিশ পরগনা বেগুলাবাড়ি হরিহরপুর থেকে দেখছেন। আপনারা আপনাদের চ্যানেলের নাম লিখুন বাকিদের। মুশিবুর হরিহরপুর দক্ষিণ চব্বিশ পরগনা থেকে দেখছেন। আপনারা কাটিয়ার টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Katihar T V, Katihar T V, K A T I A, Katihar T V, দুশো দুটো subscriber. Katihar T V, Katihar T V channel subscribe করবেন। কাটিহার টিভি। আপনার আর কে কথা হচ্ছে কমেন্ট করবেন। আপনারা আর কে কথা হচ্ছে কমেন্ট করবেন। আপনার কে কথা হচ্ছে কমেন্ট করবেন। লাইফে কেউ নেই, হ্যাঁ লাইফে আছে, যাচ্ছে আসছে। এই লাইফ লাইফ নতুন করছি তো এই জন্য।
লাইভে তিনজন আপনার চ্যানেলের নাম লিখুন, চেক করছি। আপনারা দেখছেন Mizan S TV, আপনাদের চ্যানেলের নাম লিখুন, পরবর্তী লিখুন চ্যানেলের নাম। মুশিবুর সাতশো এস এম এল ভিডিও চ্যানেলটি বলে দিয়েছি। আর ভিডিও ডবল ট্যাপ ট্যাপ করে দিন। ভাই আজকে অনেক রাত হয়ে গেল যেন। হ্যাঁ আমরা পিন্টু মোল্লা বলছে ভাই আজকে অনেক রাত হয়ে গেল যেন। পিন্টু মোল্লা ভাই আপনার নামে চ্যানেল আছে নাকি? পিন্টু মোল্লা নামে করা ভিডিও আছে। এগুলো কোনটা কোনটা আপনার চ্যানেল পিন্টু মোল্লা ভাই? পিন্টু মোল্লা নামে চ্যানেলগুলো আছে। পিন্টু মোল্লা তো অনেক না, সাতটা সাবস্ক্রাইবার আছে, একটা আটশো সাবস্ক্রাইবার আনলক করা আছে। ও চ্যানেল নিতে অন্য পিন্টু মোল্লা নামে। তৌসিফ স্টুডিও চ্যানেল সাবস্ক্রাইব করেন, তৌসিফ স্টুডিও, তৌসিফ স্টুডিও তিনশো তেতাল্লিশটা সাবস্ক্রাইবার।
আপনারা কে কোথা থেকে কমেন্ট করবেন। Thank you like করার জন্য। আপনারা Mizan S T YouTube channel subscribe করবেন। আপনারা দেখছেন Mizan S T YouTube channel. আপনারা কে কোথা থেকে কমেন্ট করবেন। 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 লাইভ কোথা থেকে কমেন্ট করবেন। আপনারা কোথা থেকে কমেন্ট করবেন।
আপনার কথা এসে কমেন্ট করবেন। লাইভ লাইভে একজন এসে কমেন্ট করবে। সবাই ভিডিও বলেন ট্যাপ ট্যাপ করে দিন, ভিডিও বলেন ট্যাপ ট্যাপ করে দিন, এরকম করে দিন। সবাই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, মিজান এস টিভি আমার চ্যানেলটি। আপনারা কে কোথা দেখছে কমেন্ট করবেন। আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা কে কোথা দেখছে কমেন্ট করবেন। আপনারা দেখছেন Mizan S T V YouTube channel, the way of solution YouTube channel subscribe করবেন, the way of YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কাটিয়াহাট টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, Katiahat T V, K A T I H A T Hat, Katiahat T V চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখছেন Mizan S T V YouTube channel.
আপনারা Mizan S T V YouTube channel subscribe করবেন, কাটিহার টিভি, তারপরে আর এই চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। যারা পড়াশুনো জিজ্ঞেস করছেন তারা the way of solution, the way of solution এই চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। The way of solution লাইভে কে আছে কমেন্ট করবেন। The way of solution subscribe করবেন।